আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন যাবত সততা ও নিষ্ঠার সাথে সরকারের খাদ্যবান্ধব কর্মসূচি সহ বিভিন্ন ডিলারশিপ কার্যক্রম পরিচালনা করে আসছি। খাদ্য মন্ত্রণালয় কোনো যৌক্তিক কারণ ছাড়াই গত 14/10/2024 মেমো নাম্বার 13000046363001 20207 অনুযায়ী 2024 সালের একটি নতুন সার্কুলার প্রজ্ঞাপন জারি করে। সেই সার্কুলারের মাধ্যমে সম্পূর্ণ অন্যায়ভাবে আমাদের মতো অনেক পুরাতন ডিলারদের ডিলারশিপ বাতিল করার উদ্যোগ নেওয়া হয়। এতে আমরা এবং আমাদের পরিবারের সদস্যরা চরম অর্থনৈতিক অনিশ্চয়তার মুখে পড়ি। কোর্টের গণনা অনুযায়ী, আদালতের নির্দেশনা অনুযায়ী পুরাতন ডিলারদের কার্যক্রম যেমন ছিল তেমনই চলমান থাকার কথা। নতুন সার্কুলারটি কার্যকর হবে না মর্মে মহামান্য High Court স্থগিত আদেশ প্রদান করেন। বর্তমান সমস্যা ও কর্মকর্তার টালবাহানা। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, দেশের সর্বোচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকার পরেও খাদ্য মন্ত্রণালয়ের কিছু অসাধু এবং দায়িত্বজ্ঞানহীন কর্মকর্তা আদালতের এই আদেশকে মানছেন না। আমরা আদালতের আদেশ অনুলিপি কপি নিয়ে সংশ্লিষ্ট দপ্তরে বারবার যোগাযোগ করে অনুলিপি প্রদান করেছি। তারা বিভিন্ন অজুহাতে কালক্ষেপণ করছেন। হাইকোর্টের স্থগিত আদেশকে সম্মান জানিয়ে অবিলম্বে পুরাতন ডিলারদের ডিলারশিপ পুনর্বহাল করতে হবে। 2 নম্বর হচ্ছে, আদালতের আদেশ অমান্য করে যেসব কর্মকর্তা টালবাহানা করছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের প্রায় আজকে রায়ের এক মাস প্রায় 10 দিন থেকে তারও বেশি হয়ে গেল। আমরা বিভিন্ন দপ্তরে ঘোরাঘুরি করার পরও তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না আমাদেরকে কার্যক্রমে।